আজকের এই ভিডিওতে থাকবে সম্পদের জন্মদিন আমি কিভাবে কেক বানিয়েছিলাম ক্রিম দিয়ে, তা থাকছে এই ব্লগে। তোমরা সবাই ব্লগটা স্কিপ করো না। বাই the way, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো ব্লগ আপলোড করা প্রায় বন্ধই করে দিয়েছি। তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখছো না ফেসবুক। তাই কেক বানানোর জন্য টুকিটাকি জিনিস কেনার জন্য চলে গিয়েছিলাম কুষ্টিয়া। আর এই কুষ্টিয়ার বেকারির এই দোকানে সব কিছু A to Z পাওয়া যায়। তো আমি পরিমাণ মতো চকলেট, এই বোর্ডগুলো সব কিছু দেখে শুনে ভালো করে কিনে নিতেছিলাম। যেহেতু ফার্স্ট টাইম ক্রিম দিয়ে কেক বানাবো তাই একটু কনফিউশন হতেছিল কি নিবো কি নেবো না। তারপর নিয়ে টিয়ে ভাইয়া আমাকে সব কিছু বুঝিয়ে দিল এবং আমি টাকা দিয়ে চলে আসি। দোকানটা সিঙ্গার মোড়ে ছিল, তাই ওখান থেকে অটোতে উঠে মজমপুরে চলে এসেছিলাম। আসার পরে সাথে সাথে বাসের টিকিট কেটে নিয়ে এলাম। ওখানের মধ্যে বাসও চলে এসেছিলো, তো বাসের ভিতর উঠে পড়লাম। আর এই জিনিসগুলো নিয়ে আমার একা একা বেশ একটু কষ্টই হতেছিল। বাসে থেকে নামার পর যে ভ্যানে বাসায় গিয়েছিলাম ওই ভ্যানে আবার নানির বাড়ি চলে গিয়েছিলাম, কারণ অনেকটা তাড়া ছিল। যাওয়ার সাথে সাথে আমি কেক বানাতে বসে পড়েছিলাম। আর এই মেজারমেন্ট কাপগুলোতে সব কিছু উপাদানগুলো ভালো করে মেপে নিয়ে তারপর চেলে নিতেছিলাম এবং ভালো করে মিশিয়েও নিয়েছিলাম যাতে কোনো প্রকার দানাযুক্ত কোনো কিছু না থাকে। ওদিকে চারটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে ভালো করে বিটার দিয়ে গ্রেট করে নিতেছিলাম। ফোমটা তোমরা দেখলে তো বুঝতে পারছো কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। শুকনো উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি চুলায় কেকটা বানাচ্ছি। আর এখানে দেখছো এই গাছটা আমার সম্পদ লাগিয়েছে, কত সুন্দর ফুল ধরেছে। বেশি আগে এই জায়গাটা এমন ছিল না, আমার নানি এখানে রান্না করতো, আমার নানি চুলার পার ছিল। পরে নানি মারা যাওয়ার পর তো ওখানে পড়েই ছিল, তাই সম্পদ আবার ফুল গাছগুলো লাগিয়েছে। পর 30 মিনিট পর চুলার পাড়ে যেয়ে দেখছি আমার কেকটা তো সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর আমি ভালো মতো কাঠি দিয়ে ভালোভাবে দেখে নিতেছিলাম যে কোনো জায়গায় কাঁচা আছে নাকি, তো কাঁচা নাই, তারপর নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা দেখলে তো বুঝতে পারছো কেকটা কত সুন্দর সফট হয়েছে এবং কাগজগুলো ভালো করে তুলে নেওয়ার পর দেখতে পারছো কত সুন্দর হয়েছে, হাত দিলে স্পঞ্জ করছে। তো আমি কেকটা ডেকোরেট করতে চলে গিয়েছিলাম। যেহেতু আমি ওখানে টার্ন টেবিল নিয়ে যাই না, তাই একটা ওখানে রুটি বানানোর বেলুন ফিরাই নিয়ে নিয়েছিলাম। তো আমি দুধ চিনি দিয়ে এই সিরামটা বানিয়ে নিয়েছিলাম যাতে কেকের ভাজে দিলে ময়েস্ট এবং সফট লাগে। আর অপরদিকে আমার এভার হুইপটার যে ক্রিম নিয়েছিলাম সেই ক্রিমটা ভালো করে বিট করে নিয়েছিলাম। যেহেতু ফার্স্ট টাইম সেহেতু আন্দাজ পাইতেছিলাম না কীভাবে করবো, তারপরে কোনো রকমভাবে বিট করে নিয়ে তারপর যে দুধগুলো গুলিয়ে রাখছিলাম সেগুলো কেকের ভেতর দিয়ে দিলাম। আর এই যে ক্রাম কোটিং করে নিলাম। ভিডিও করার মতো কোনো স্ট্যান্ড ছিল না, তাই ডেকোরেট করার ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে দেখো আমি এদিকে কাজ করছি আর ওরা ওখানে বসে থাকছে। আর এই যে আমার ফাইনাল কেকের লুক, তোমাদের সবার কেমন লাগছে কমেন্ট করে জানিও। ক্রিমটা আমার সাথে বেইমানি করতেছিল, নোজেলের ভিতর ঢোকানোর পর কেমন যেন নরম হয়ে যাইতেছিল। আমি যে কি একটা ভয় যে কেমন হবে, সবাই কেমন বলবে। তো খাইতে মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছিল, দেখতে এমন তেমন হলেও। ওরা সম্পদ দিতেছিল, সম্পদ কেক অর্ডার দিতেছিল, আমি নিষেধ করে কেক বানিয়েছি। ও আমাকে বলতেছিল কেক যদি সুন্দর না হয় তোর খবর আছে। তারপরও মাশাআল্লাহ কেক অনেক ভালো হয়েছিল। এই যে নানা ভাই সাথে করে সম্পদ সবাইকে সাথে করে কেক কেটে নিয়েছিল। আমাকে প্রথম থেকে অ্যাপ্রিসিয়েট করতেছিল যে তুমি নিজ হাতে বানাচ্ছ, এটাই অনেক সুন্দর, না হলেও আমরা সবাই সুন্দর বলবো, আর তুমি প্রথমবারের মতো বানাচ্ছ, দেখবে বানাতে বানাতে একদিন অনেক সুন্দর কেক বানাবে। আমার সেদিনকে সারাদিনের একটা ব্লগ তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।